হ্যালো এভরিওয়ান, এই প্রথমবার আমার শ্বশুরবাড়ি থেকে ব্লগ করছি, তাই একটু লজ্জা লজ্জা লাগছে। আজকে একটা স্পেশাল ডে, তো কী কী করতে চলেছি আজকে চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো কারণ তোমরা তো জানোই সামনেই হচ্ছে দাদার বিয়ে, তো সেই উপলক্ষে আজকে কী করব এখন বলবো না, তো চলো ব্লগটা শুরু করছি।
সকালে টিফিনের জন্য তো আমি করছিলাম ঘুগনি। তো তোমরা সকালে তো দেখতেই পেলে, মানে ভিডিও শুরুতে তো দেখতেই পেলে যে মটরটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। আজকে কিন্তু মাও আসবে, ভাইও আসবে আর আমার দাদাও আসবে। তো কিসের জন্য এত কিছু আয়োজন করছি হয়তো তোমরা টাইটেল দেখে বুঝেই নিয়েছো। তো হ্যাঁ, আমার দাদার বিয়ের আগে তো তোমাদের ব্লগগুলো শেয়ার করলামই, মানে কালী পুজোর ব্লগ তখন তো বলেইছি। তো এই দেখো এখন আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে কিন্তু আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে দাদার আইবুড়ো ভাত খাওয়াবো। তো ওখানে ঘুগনিটাও হয়ে গেছে, তারপরে আমি বসিয়ে দিয়েছি পায়েস, কারণ পায়েসই হচ্ছে আইবুড়ো ভাতের জন্য মেন। তাই লক্ষণ করে আমি সবার প্রথমে কিন্তু পায়েসটাই রান্না করে নিচ্ছি। আর বিয়ের পর আমি এইভাবে প্রথম কাউকে আইবুড়ো ভাত দিতে চলেছি, তাও আবার আমার দাদাকে। এরপরে দিদি আছে, ভাই আছে, সবাইকে রান্না করে করে খাওয়াবো। আর আমার বান্ধবীরও বিয়ে, মানে ভাবতে পারছো কত বিয়ে। তোমরা কিন্তু অনেক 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 বিয়ের ব্লগ দেখতে পাবে, তাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর এই দেখো মা চলে এসেছে, মাকে এখানে মুড়ি খেতে দিয়েছিলাম। তারপরে মাকে বললাম যে এই ভাজাভুজিগুলো যেগুলো করবো আর কি, 5 রকম ভাজা করব, তো সেই জন্য একটু সবজিগুলো কেটে দাও। তো মা এখানে বেগুনটা কেটে দিচ্ছিল, আর আমি এখন জলখাবার খেতে বসে পড়েছি। আর এদিকে এখন ভাজাভুজিগুলো করে নিচ্ছি, ভাজাগুলো হয়ে গেছে। তো মেনুতে কিন্তু অনেক কিছু আছে। তো আমরা যেহেতু মাছ মাংস খাই না, মানে আমি আর তোমাদের দাদা, সেই জন্য আমি বলেছিলাম মানে আমার যাকে যে তুমি মাছ মাংসটা করো। তবে কি বলো তো, এতগুলো নিরামিষ রান্না করতে করতে অনেকটা টাইম হয়ে গেছিলো বলে আমি মাছটা রান্না করি, শেষে তোমরা দেখতেই পাবে। আর অনেক দিন পর মাছ রান্না করেছিলাম, আর আমার দাদা তো খেয়ে রিভিউ দিয়েছে যে মাছটা দারুণ হয়েছে। আর সত্যি কথা বলতে বলে নাকি যে আইবুড়ো ভাতের রান্না বান্না নাকি টেস্ট করতে হয় না, তো আমি একটা রান্নাও টেস্ট করিনি, তবে বলছিলো সবগুলোই ভালো হয়েছে। দেখো দেখতেই পাচ্ছ এক এক করে তোমাদের সাথে রান্নাগুলো আমি শেয়ার করছি। এখানে হচ্ছে আমরা চাটনি, তার আগে করলাম পনিরের তরকারি, ডাল করেছি, এদিকে পাশে ভাতও বসিয়ে দিয়েছি। এবার এদিকে মাছ হচ্ছে, আর এদিকে পাশে আমার যা হচ্ছে মাংস রান্না করছে।
সোনালি নিয়ে যাবো।
হবে 5টা তো না নিয়ে আর একটা মনে হয় আছে, নিয়ে আসবো।
দাঁড়াও দেখছি, হয়ে যাবে আশা করছি। মাছটা তুলে নিই। রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন থালাটাকে সাজাবো। তার জন্য এই যে ফুল দিয়ে ডেকোরেট করে নিচ্ছি। এখন তো এটা পুরো ট্রেন্ড চলছে আর আমার বেশ ভালোও লাগে। তো এই দেখো ফুল দিয়ে আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি, মানে থালাটাকে এখন সাজিয়ে নিচ্ছি। ওর জন্য কিন্তু আমার খাবারও বাড়া হয়ে গেছে, তবে ওরা আসেনি, মানে 3টে মতো বেজেই গেছিলো।
স্ট্যান্ডে লাগিয়ে দিতে হবে।
গ্লাসটা এখানে দেবো।
আইবুড়ো ভাত খেলে তাড়াতাড়ি বিয়ে লাগে, তার জন্য জিদা না করে তাকিয়ে আছে কখন খাবে।
বিয়ে হয়।
টাকা
স্যালাডটা এদিকে দিই, এখানে
চলে এসছে সব স্যালাড ফ্যালাড সমেত।
জলটা ঢেলে দে।
ওয়াও, জাস্ট ফাটাফাটি। জিদান এখানে প্যাক ঢালছে, এক প্যাক রেডি হয়ে গেলে শুরু করে দেবো।
হে প্রভু,
এখানে আর একটা খালি আছে, এখানটায় মানে কিছু একটা দিবে বুঝলি। পঞ্চব্যঞ্জন দিয়ে ভাত কি সঙ্গে আমরা চাটনি, ডাল, পনির বাটার মশলা, চিকেন কারি, রুই মাছের কালিয়া, আর হচ্ছে গিয়ে পায়েস, সঙ্গে স্যালাড, পাঁপড়, 5 রকমের মিষ্টি, দই,
চামচ নিয়ে আসো তো সোনালি একটা, অভয়কে দই দাও গা, তাহলে থাকবে পরে খাবে।
গাঁদা ফুল।
ওখানে গ্যাপে কিছু দে।
পিসি ভয়ে টায়নকে বলছে তুই আর খাস না এই মাথাটা, তাই বলছে।
না, ও একদম কুপিয়ে দিল,
কেন? বিশাল বড় মাথা ছিল তো।
বিশাল বড় মাথা,
আমাকে তো ভিডিও কল করে দেখালো।
পুরো টায়নই খেয়েছে।
তাছাড়া কেউ খায়নি। চোখ মুখ একদম,
বললাম তো আর লাগবে না, দইটা তোলার জন্য শুধু।
আমার মতো মাথা, আমার মতো মাথা একদম পেল্লাই সাইজের। হ্যাঁ বল।
চোখ মুখ একদম এ করে খেয়েছে, একদম চোখ তুলে খেয়েছে।
এটা রেখে দাও, নাহলে দেখবে। আর মজার কথা কি জানো তো, আমাদের জেনারেশনে আমি হচ্ছে আমাদের বাড়ির বিয়েগুলো স্টার্ট করেছি। আমার পর থেকেই সবার বিয়ে, মানে দাদার বিয়ে, দিদির বিয়ে, ভাইয়ের বিয়ে, সবার বিয়ে, মানে এমনিতেও সবাই বলতো যে তুই আগে কর, তুই আগে কর, মানে বিয়ের কথা উঠলেই সবাই এই কথাটাই বলতো। তো আমার এখন মনে হচ্ছে না, ওরা এই অপেক্ষাতেই ছিল যে আমার বিয়ে হবে তারপরে ওরা বিয়ে করবে। তো যাই হোক, বিয়ে হচ্ছে শুভ কাজ, তাড়াতাড়ি যেন সম্পন্ন হয়ে যায় এটাই চাইবো, আর সব কিছু যেন ভালোভাবে হয়।
আর আমার দাদা ভাই বোন মানে আমরা সবাই যখন এক জায়গায় থাকি তখন এরকমই হাসি মজাক হয়। তোমরা যদি ভিডিওটা পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে যে আমার দাদার ভাই এসে কী করছিল। তো এখানে আমার পিসিকে আর কি, মানে আমার যে আরেক ভাই আছে তাকে ভিডিও কল করে করে দেখাচ্ছে যে আমি এত কিছু রান্না করেছি। তো পিসি বলছে বাহ এত কিছু রান্না করেছো, সত্যি একা হাতে আমি সব কিছু করেছি। আমার নিজেকেও ভীষণ প্রাউড ফিল হচ্ছিলো যে আমি এত বড় হয়ে গেছি, সব কিছু দায়িত্ব নিতে শিখে গেছি। তো কী কী রান্না করেছি তোমাদেরকে তো বললামই। তো এখানে দেখো 5 রকম ভাজা আছে, শাক ভাজা করেছিলাম, ডাল ছিল, পনিরের তরকারি, পায়েস ছিল, মিষ্টি ছিল, আর মাংস, মাছ, ওটা হচ্ছে রুই মাছের কালিয়া এরকম কিছু একটা করেছিলাম। আর আমি অনেক দিন পর মাছ রান্না করলাম। স্যালাড ছিল, পাঁপড় ভাজা ছিল, আর পায়েস যেটা তো দেখলেই তোমরা। তো এখানে সবাই চলে এসছে, এখন ওকে আশীর্বাদ করা হবে, মানে দাদাকে আশীর্বাদ করা হবে।
আগে এর কাঠিটা জ্বালাও আগে
ধরেনি এখনো নিচের দিকে।
ধান দুপাটা দিবা, দিয়ে হচ্ছে
মাথায় দিবা। হ্যাঁ
কাকু এনে
যাও নাহলে ওখানে, ওখানে ঢুকে যাও নাহলে বাবা।
ফোন এসছে মনে হচ্ছে আমার দাদুর কাছে।
ধান দুটোটা
কই? ও ওই দেখ ফোন করেছে কে?
মাথায় দাও। তুই এদিকে আয় ভাই, ওখানে নাহলে ভালো হবে না।
এনে।
হ্যাঁ বেশি করে আশীর্বাদ করো,
আচ্ছা, আর কি?
আর কিছু দিতে হবে না। ও পায়েসটা খাই দাও একটু,
চামচে করে একটু পায়েস খাই।
দেখিস চাকা লাগে না। ও জলটা আবার এদিকে রেখেছি।
জল
না না আমি পারি তো উলু দিতে। আর
তোমারটা দেখো লাইটটা ঝিলঝিল করছে।
ক্যামেরার সঙ্গে আঙ্গুল টাঙ্গুল দিয়ে নিয়ে চলে আসছে।
কই তুই ভিডিও দেখে লিস তো।
যাচ্ছ দোকান? আচ্ছা আসো। তা বিয়ের দিন থেকে চলে যাবা কিন্তু, সোনালি সকালেই চলে যাবে বিয়ের দিন।
বলেছিস?
ছবি তুলিস নি?
না পায়েসটা ধর, পায়েসটা ধর।
ছুটির দিন তো ওখানে।
ঠিক বলেছ, সবাই তো পায়েস খাবে,
ওই যে রসকদম্ব
সবই খাবি, সবই তো খাবি।
পরে খাচ্ছি।
দাঁড়া।
হুম।
রেখে দিলাম, আস্তে আস্তে খা। সবার খাওয়া দাওয়া ধোয়া মোছা সব কিছু তো কমপ্লিট হয়ে গেছে, আর আমি হয়ে গেছি ভীষণ পরিমাণে টায়ার্ড। এখানে মাও ছিল, মা এখানে শুয়ে শুয়ে ফোন দেখছিলো আর কি, আর কারেন্টও প্রচণ্ড পরিমাণ ডিস্টার্ব করছিলো এই দিন। তো চলো এইভাবেই কিন্তু এই দিনটা কাটিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো ভ্লগটা জানিও। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। Tata, bye bye.